অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি Amol আপনাদেরকে শিখিয়ে দেব, আর সে আমলটি হচ্ছে দুরুদ ইব্রাহিম পাঠ করে লবণের মধ্যে ফু দিলে কি হয়। আপনি যদি জানেন অবাক হয়ে যাবেন। আজকের আমলটি প্রত্যেক নারী পুরুষ জীবনের মধ্যে একবার হলেও যদি Amol করে দেখতে পারে, তার আশ্চর্য হয়ে যাবে, তাজ্জুব হয়ে যাবে, অবাক হয়ে যাবে। দুরুদ ইব্রাহিম কে না পারেন? আপনি মুসলমান, আমি মুসলমান, দুরুদ ইব্রাহিম পারবেন না, এটার জন্য না হয়। সম্মানিত দিনী ভাই বোন, আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি একেবারে সহজে আপনাকে শিখিয়ে দেব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। প্রথম নাম্বারে আমি দুরুদ শরীফ নিয়ে কিছু ফজিলতের কথা বলি। যারা এক কথায় এক লিস্ট, যারা বেশি বেশি দুরুদ পাঠ করে তারা মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, মানে তারা আল্লাহ তাআলার কাছে এমন প্রিয় হয়ে যায় তারা কখনো চিন্তা করতে পারে না। মানে তারা যখন আল্লাহর কাছে দোয়া করবে, যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে তারা মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। এর অর্থ এমনই, তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তাদের দোয়া সাথে সাথে কবুল করে ফেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা সে সমস্ত নারী পুরুষের দোয়া কখনো ফিরিয়ে দেন না। মুস্তাজাবুদ দাওয়া যাকে বলেন, অর্থাৎ তারা আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যায়, দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে ফেলেন। একটা ঘটনা মনে পড়ে গেল, ছোট্ট একজন মেয়ে, আসুন সে ঘটনাটি আপনাদেরকে একটু শোনাই। এক বুজুর্গ ছিলেন, উনি আল্লামা জাজুরি রহমতুল্লাহি আলাই, উনি এক জায়গার মধ্যে সফর করেছেন, মুসাফির মানুষ। তো ওই জায়গার মধ্যে আসর নামাজের সময় হয়ে গেছে, তিনি নামাজ আদায় করবেন। বাট সেই জামানার মধ্যে তো আমাদের মধ্যে এত সুন্দর এত চমৎকার ওজুখানা ছিল না মসজিদের ভেতরে, ঠিক না? সেই জামানায় আর কি, আমাদের জামানায় মাশাআল্লাহ পানি আছে, কত সুন্দর ওজুর ব্যবস্থা রয়েছে, কিন্তু নামাজ কি পড়ি? মসজিদ মাশাআল্লাহ টাইলস হয়ে গেছে, লেকিন নামাজ পড়ি না। আমাদের এখন বর্তমান সময়ে উজুখানা খুব সুন্দর, খুব চমৎকার, আর মসজিদ টাইলস আর এসি দিয়ে ভরা, নামাজ পড়ি না। সেই জামানার মানুষগুলোর ইতিহাস পড়েন, সেই জামানার মানুষের ইতিহাস যতই পড়বেন তত আশ্চর্য হয়ে যাবেন। আল্লামা জাজুরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি এক জায়গার মধ্যে সফর করলাম, হঠাৎ দেখলাম নামাজের সময় হয়ে গেল, আসর নামাজ আমার পড়তে হবে, আসর নামাজ আমি আদায় করব। আল্লামা জাজুরি বলেন, একটা মসজিদের মধ্যে আমি ঢুকলাম, কিন্তু পানি নাই। সে জামানার মধ্যে কুফ যে কুয়া ছিল ছোটো ছোটো, ওখান থেকেই পানি তুলবে আর কি।
কিন্তু কুয়াটা একটু গভীর হওয়াতে বালতি নাই, বালতি আছে রশি নাই, এরকম। তো এখন বালতি আছে, এখন রশি তো লাগবে, পানি নিচে চলে গেল। আল্লামা জাজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, এদিকে নামাজের সময় হয়ে যাচ্ছে, পানি আছে, মসজিদেও আছে, কিন্তু পানি একটু নিচে হওয়ার কারণে আমি কুয়া থেকে পানি তুলতে পারছি না, কূপ থেকে আমি পানিগুলো তোলার কোনো সুযোগ পাচ্ছি না রশি না থাকার কারণে। আল্লামা জাজুরি বলেন, আমি ডানে বামে সামনে অনেক মানুষের ইতিহাস, অনেক মানুষকে আমি দেখলাম, সামনে পেছনে কোনো মানুষ আছে কি নাই। আল্লামা জাজুরি বলেন, না না, আমি কাউকে পাইলাম না। হঠাৎ করে আমার দুইটা চোখ একটা বাড়ির ছাদের উপর চলে গেল। ছাদের উপর দেখলাম একটা মেয়ে কিন্তু খেলা খেলা একিলা একিলা খেলাধুলা করছিল বাড়ির ছাদের উপরে। আমি বললাম, হে মা, ছোট্ট মেয়ে, শোনো, তোমার সাথে আমার একটু কথা আছে। মা গো, আমি একজন মুসাফের, আমার নামাজ পড়তে হবে, আমি কিন্তু নামাজ পড়ার জন্য উজু করব, উজু করার জন্য পানি পাচ্ছি না, বালতি আছে রশি নাই। মা, তোমার ঘরের মধ্যে যদি রশি থাকে তাহলে আমাকে একটা রশি দাও, আমি ওই রশি দিয়ে বালতি দিয়ে আমি পানি তুলব, উজু করব, এরপরে তোমাকে রশিটা আমি দিয়ে ফেলবো। আল্লামা জাজুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই কথা বলার পরে মেয়েটি আমার দিকে তাকিয়ে আছে। মেয়েটি হঠাৎ করে নিজের একটু তুতু, অল্প করে তুতু কুয়ার মধ্যে এভাবে নিক্ষেপ করে দিয়েছে। আল্লামা জাজুরি বলেন, কুয়ার পানিগুলো, কূপের পানিগুলো একেবারে উপরে উঠে গেছে। আল্লামা জাজুরি বলেন, আমি তো আশ্চর্য হইয়া গেলাম, হাই হাই কি দেখলাম, ছোট্ট মেয়ে একটু তুতু কুয়ার মধ্যে নিক্ষেপ করেছে, কূপের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, পানিগুলো উপরে চলে আসতেছে। আল্লামা জাজুরি বলেন, আমি ওই পানি দিয়ে উজু করলাম, নামাজ পড়লাম। আমি মসজিদ থেকে নামাজ শেষ করে আমি আমার গন্তব্যের দিকে রওনা হব, কিন্তু আমার মনকে আমি বোঝাইতে পারছি না এই মেয়েটা এত বড় জাদু কিভাবে করলো, এই কাজটা কিভাবে করলো, এই মেয়েটা সাধারণ কোনো মেয়ে হতে পারে না। আল্লামা জাজুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই মেয়েটার কাছে গেলাম, জিজ্ঞেস করলাম, মাগো, আমার মনটাকে আমি বুঝাইতে পারতেছি না, আমি তোমার কাছে চাইলাম রশি, আর তুমি আমাকে একটা জাদু দেখাইলা, অল্প তো নিক্ষেপ করলা আর পানিগুলো উপরের দিকে চলে আসলো। মাগো, এই ইতিহাস, এই ঘটনা কেমনে ঘটলো, কি করলো, কি করে করলা, আমাকে একটু বলবা কি? তখন সাথে সাথে মেয়েটি বলছিল, হুজুর আপনি কি, আপনার পরিচয় কি? তিনি বললেন, সেই জামানার বড় আলেম আল্লামা জাজুরি, তার নাম শুনলে সবাই চিনে তাকে।
তিনি বললেন, আমার নাম আল্লাম, আমার নাম জাজুরি, বড় হুজুর। বলে হ্যাঁ, আপনি বড় হুজুর হওয়ার পরেও কিন্তু পানি কুয়া থেকে তুলতে পারছেন না হুজুর, কিন্তু আমি একটু তুতি নিক্ষেপ করলাম, হঠাৎ করে আল্লাহ তাআলা পানিগুলো উপরে আসার মতো ব্যবস্থা করে দিয়েছেন। আল্লামা জাজুরি বলেন, এই ঘটনাটা কেন ঘটাইলা বা কিভাবে করলা আমাকে একটু বলবা কি? মেয়ে বলল, হুজুর শোনেন তাহলে, আমার মা বাবা এমনভাবে আমাদেরকে তৈয়ার করেছে, আমার মা বাবা আমাদেরকে দুরূদ শরীফ শিখিয়েছে, আমরা হাঁটতে বসতে চলতে ফিরতে সব সময় দুরূদ শরীফ পাঠ করি। হুজুর আমা আমরা যখন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে মুহূর্তের মধ্যে দিয়ে দেন, সাথে সাথে দিয়ে দেন। এজন্য হুজুর আপনি আমার কাছে রশি চেয়েছেন, কিন্তু রশি তো নয় বাড়ির মধ্যে, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে একটু তুতি নিক্ষেপ করলাম, মনে মনে আল্লাহকে বলে দিলাম, আল্লাহ হুজুর উজু করবে, পানি নাই, আপনি পানির ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হুজুর আমাদের ঘরে যখন কোনো জিনিসের প্রয়োজন হয়, আমরা যখন অভাবের মধ্যে পড়ে যাই, আমরা যখন ঋণগ্রস্ত হয়ে যাই হুজুর, তখন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের যা যা প্রয়োজন সাথে সাথে দিয়ে ফেলেন। হুজুর জিজ্ঞেস করলেন, তাহলে দুরূদ শরীফ পাঠ করার কারণে কি তোমরা চাওয়ার সাথে সাথে আল্লাহ তোমাদেরকে দিয়ে দেন? বলে হ্যাঁ হুজুর, যা চাই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে ফেলেন। এজন্য হুজুর আমরা সব সময় হাঁটতে বসতে আমার ফ্যামিলির মানুষগুলো আমরা সবাই কিন্তু বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ, মুস্তাজাবত দাওয়া। এই যে এত ঘটনা বললাম, শুধু দুরূদ শরীফের প্রতি যেন আপনার একটু হলেও মন তৈরি হয়, একটু হলেও যেন আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে অভ্যস্ত হয়ে যান, এই জন্যই কটা এ কথাটা আপনাদেরকে শেয়ার করলাম। দুরূদ শরীফ পাঠ করবেন, জীবনে সুখী হবেন, অনেক অনেক সুখী হবেন, ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহু তাআলা। তো দুরূদ শরীফের ভেতরে আমাদের কিন্তু আল্লাহ তাআলা রাত দিয়েছেন, দিন দিয়েছেন, মানুষ তৈরি করেছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন একটার উপর একটাকে মর্যাদা দিয়েছেন। যেমন আমি যদি বলি, আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন, আমরা চোখে যা দেখি না দেখি সব আল্লাহ সৃষ্টি করেছেন। সৃষ্টির ভেতরে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে ইনসান, মানুষ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে স্পষ্টভাবে কোট করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ হিসাবে তৈয়ার করেছি, ইনসানকে, মানুষকে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, ঠিক আছে, মানুষের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে মানুষের ভেতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হচ্ছে মর্যাদাশীল সম্মানী ব্যক্তিরা হচ্ছেন সাহাবী একরামগণ। আবার সাহাবী একরামের ভেতরে চারজন হচ্ছে সর্বশ্রেষ্ঠ, আবু বকর, উমর, আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে। আবার চারজনের ভেতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এক একজনের চেয়ে এক একজনকে মর্যাদা দিয়েছেন। এটাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নিয়ম। তেমনিভাবে অনেক অনেক দুরূদ আপনি পাবেন, সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। আমার সাথে সাথে পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম আপনি হচ্ছে সহি শুদ্ধভাবে শিখে ফেলবেন, সহি শুদ্ধভাবে শিখে Amol করবেন। দুরুদের ভেতরে যত দুরুদ আপনি পাবেন সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম। আচ্ছা, আমরা আজকে গুরুত্বপূর্ণ আমলটি জেনে নেব। আমলটি হচ্ছে, দেখেন, দুরুদ ইব্রাহিম সহি শুদ্ধভাবে শিখে নেবেন, শিখে নেবেন, এরপর Amol করবেন। প্রথম নাম্বার আপনি উজু করবেন। উজু করার পরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন কেবলামুখী হয়ে বসে। এরপর তিনবার দুরুদ ইব্রাহিম, আমি যেটা আপনাদেরকে বলে দিয়েছি এটি পাঠ করবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করার পরে কিছু হাতের মধ্যে লবণ নেবেন।
অল্প আপনি ধরেন যতটুকু খাইতে পারেন এগারো দিন পর্যন্ত যতটুকু আপনি অল্প অল্প খাইতে পারেন আর কি, সেই পরিমাণ আপনি হাতের মধ্যে লবণ নেবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদ, তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে লবণের মধ্যে তিনটি ফু দিবেন। এই লবণগুলো প্রতি রাতে যখন এশার নামাজ পড়ে ঘুমাইতে যাবেন, খাবার খাওয়ার পরে ঘুমানোর আগেই ঠিক মুহূর্তেই আপনি অল্প যতটুকু খেতে পারেন সেই পরিমাণ লবণ আপনি খেয়ে ঘুমিয়ে যাবেন। এখনই কথা হচ্ছে, লবণের মধ্যে দুরুদ ইব্রাহিম পাঠ করে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই বোন, জেনে রাখুন, দুরুদ ইব্রাহিমের যে আমলটি আপনি আমি আপনাদেরকে শেয়ার করে দিয়েছি, শিখিয়ে দিয়েছি, এই আমলটি হচ্ছে জাদুটুনা কুফরি কালাম। আপনার এগারো দিনের ভেতরে জাদুটুনা কুফরি কালাম আপনার শরীর থেকে বেরিয়ে যাবে। যতই বড় জাদুটুনা হোক না কেন ইনশাআল্লাহ শরীর থেকে বের হতে বাধ্য হবে। সুবহানাল্লাহ, দুরুদ ইব্রাহিমের এত এত বেশি ফজিলত রয়েছে। এজন্য এই আমলটি করে দেখুন। যাদেরকে জাদুটুনা করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, আমলটি করে ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।